আজকে কি হচ্ছে?
আজকে এই যে কচু পাতা, কচু পাতা দিয়ে
আচ্ছা, এটা কি কচু পাতা? দুধমান কচু?
ওই কালো কচুর যে ডাঁটা পাতা, ওইটা, ওই কালো কচুর পাতা, ওইটা দিয়ে বড়া করব।
ও ও আচ্ছা, কি দিয়ে?
করে তরকারি, এই যে বিউলির ডাল বাটা, পেঁয়াজ রসুন আদা, এটাকে পেশা হবে, আর কুচনো পেঁয়াজ আছে, আর জিরে আদা লঙ্কা বাটা এগুলো তো লাগবে, নুন হলুদ।
ও আচ্ছা আচ্ছা
এবারে এই বিউলির ডালটাকে আমি বেটে আর হলুদ আর নুন আর একটুখানি পেঁয়াজ দিয়ে এই যে মেখে রেখেছি, এটাকে এই পাতার ওপরে আমি লাগাবো।
আচ্ছা।
আগে পাতার ওপর লাগিয়ে নিই, তারপরে আমি করছি, এক এক করে পাতার ওপর লাগিয়ে নিই।
ও হুম।
আর একটু সুতো লাগবে, এই যে এরকম করে একটু হলুদ আর নুন মাখিয়ে আর একটুখানি পেঁয়াজ দিয়েছি, অল্প করে পাতলা পাতলা করে কেটে এটা দিয়ে মাখিয়ে এর ওপর আর একটা পাতা দিচ্ছি, দিয়ে আবার সেই একই রকমভাবে এটা লাগাবো।
আচ্ছা।
এটা খুব সুন্দর খেতে হয়। এটা এই ছত্তিশগড়িরা খুব খায় এই তরকারিটা, তো ওদের থেকেই শেখা। এইটা লাগিয়ে নিয়ে এটা পুরো পাতাটায় লাগাতে হবে। তারপরে এর ওপর আর একটা কচু পাতা দেবো, এর ওপর আরেকটা দিচ্ছি পাতা, ছোট পাতা দিচ্ছি, আর একটা করবো। দিয়ে এটার ওপরেও আবার সেরকমভাবে লাগিয়ে নেব। এটা লাগানো হয়ে গেছে।
এটা লাগানো হয়ে গেছে আমার। এবারে এটাকে রোল মতো বানাবো।
হুম।
এটা একটু সুতো লাগবে আমার। এবার
আচ্ছা, এটা ছত্তিশগড়িতে সেই ইড়ার বলে যেটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইরাটা ভালো উচ্চারণ করতে পারছি না, সেই জন্য কচু পাতার বড়া বলে চালিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার এটাকে রোল করবো। আমি এটা একটু সুতো নিয়ে আসি, করে পাকাবো, রোল মতো করব।
আচ্ছা,
এটাকে এরকমভাবে করে,
মানে তিনটে পাতা দিয়ে রোল হলো।
হ্যাঁ, তিনটে, কেউ চারটে, কেউ পাঁচটা দিতে পারে। এবারে এটাকে করে এবারে দুটো সাইড একটু এরকম মুড়ে দেবো।
আচ্ছা।
এবারে দুটো সাইড মুড়ে দিয়ে এবার এটাকে আমি সুতো দিয়ে বাঁধবো। সুতো দিয়ে না বাঁধলে এটা তো খুলে যাবে, এটাকে ভাপাতে হবে।
হুম হুম।
এরকম করে এই যে সুতো দিয়ে এটাকে সুতো দিয়ে বেঁধে তারপরে এটাকে আমি ভাপাবো।
হুম।
এই একটা হয়ে গেল, আমি আরেকটা করছি। এটা ছোট হবে আর কি।
ও।
এটা দিয়ে এটা এরকম করে লাগিয়ে নিতে হবে। কচু পাতা আর ছিল না, এই যেটুকু আছে এটাকে দিয়েই করছি আর কি। এটা দিয়ে এই একটা কচু পাতা, এই আর একটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে আর একটু লাগিয়ে দিই, ব্যাস। এবারে এটাকে আবার ওরকম ওর মতো এটার মতো রোল করবো। এই সুতোটা কোথায় গেল? এরকম করে পাকিয়ে, এরকম করে পাকিয়ে নিয়ে এই পাকানো হয়ে গেল। পাকানো হয়ে গেল। এবার এই দুটো সাইড এরকম করে মুড়ে দিতে হবে।
হুম।
এবারে এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো। এবার সুতো দিয়ে এটাকে বেঁধে এবার এটাকে ভাপাতে বসাবো। এই যে তাওয়াটা বসিয়ে দিই।
হুম।
আমি একটু জল গরম বসিয়ে রেখেছি, এটার ওপর একটু গরম জল দিয়ে দিচ্ছি।
এইটা বসিয়ে এটার মধ্যে, এটা তো হবেও না, অল্প জল দিই। এবারে এইগুলো বসিয়ে দেবো ভাপানোর জন্য। এটা এই 5-10 মিনিট হোক।
জলের মধ্যে বসিয়ে দিলে।
হ্যাঁ, গরম জলে একটুখানি ভাপিয়ে তারপরে এটাকে পিস পিস করে কাটবো। এখন এটাকে একটু ভাপিয়ে নিই।
ঠিক আছে। এটা কি সেদ্ধ হয়ে গেল?
হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই সুতোগুলো একটু খুলে নিই।
আচ্ছা।
যে সুতোগুলো একটু খুলে নিয়ে তারপরে এটাকে পিস পিস করে কাটবো। এই সুতোগুলো একটু খুলে নিই। খোলা হয়ে গেছে সুতো। এবারে এইটারও সুতোটা খুলে নিই। সুতো খুলে হয়ে গেছে। এবারে আমি এটাকে পিস পিস করে কাটবো।
আচ্ছা।
একটু ঠান্ডা করে নিতে হবে প্রথমে। এবারে আমি এগুলোকে পিস পিস করে কাটবো, কেটে এবার এটাকে ভাজবো। এই পিস পিস করে নিচ্ছি। এটা খুব ভালো খেতে হয়, খুব সুন্দর। এই যে এটাকে ভাজাও খাওয়া যায়, ভাজাও খুব ভালো লাগে খেতে। আবার এটাকে ভেজে তরকারি করেও খুব ভালো, পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করেও খুব ভালো হয় খেতে। ভেজে ডাল দিয়ে, ডালের সঙ্গেও খুব ভালো হয়। এই আমার কাটা হয়ে গেল, আমার কাটা হয়ে গেছে। এই যে স্যার একটা পিস, এই যে শিং মাগুর মাছ কেটে পিস পিস করলে যেরকম হয় ঠিক সেরকম এই হয়েছে।
হুম। আচ্ছা।
এই যে ভেতরটা, হ্যাঁ, মাছের টুকরোর মতো।
হ্যাঁ, অনেকটা মাছের টুকরোর মতো দেখতে লাগছে।
এবারে আমি এগুলোকে ভেজে নিই।
আচ্ছা।
এবারে
ফ্রাই প্যানে তেল দিয়েছো?
হ্যাঁ, এবারে এগুলোকে ভাজবো।
হুম।
এই যে তেলটা গরম হোক,
হুম।
গরম হলে এবার এগুলোকে এক একটা করে তেলে ছাড়বো।
হুম।
সত্যি
এটা কি অল্প আঁচে করবে কি বেশি আঁচে করবে?
না, যেমন ভাজে, তেল গরম করে লোকে যেরকম ভাজে সেরকমই ভাজবো।
ও।
এগুলো ছত্তিশগড়িদের হাতে খুব ভালো লাগে খেতে,
আচ্ছা।
ওরা খুব সুন্দর বানায়। এই এবার আমি এই একটা একটা করে পিস তেলের মধ্যে দেব, দিয়ে এবার এগুলোকে ভেজে নেব।
হুম।
এই কটা আগে ভেজে নিই, তারপরে আবার একদম পুরো যেন মাছের পিস, একদম শিং মাগুর মাছের পিসের মতো লাগে।
হুম। আচ্ছা।
এইটাতে ভাজি এই জন্য এটা লেগে যাবে না, কড়াতে করলে হয়তো লেগে ভেঙে যেতে পারে, আর ফ্রাই প্যানে এটা করলে এটা ভাঙবে না। এই যে এগুলো উল্টে দিয়ে এবার এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। কচু পাতার এগুলো এইসব করা ঝামেলা আছে। এই একটা করে উল্টে দিই।
ঠিক আছে, তুমি ভেজে নাও।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব ভাজা হয়ে গেল?
হ্যাঁ, এগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়া চাপাই, তরকারিটা করব।
আচ্ছা।
দেখো ঠিক মাছের পিসের মতো হয়েছে রে, ঠিক মাছের পিস।
হ্যাঁ। বাহ, মানে নিরামিষ মাছের পিস একদম। বাহ।
এবারে কড়া চাপাই, এবার তরকারিটা করব।
আচ্ছা।
তরকারিটা কড়াটা গরম হোক। এতে আলু টালু লাগে না, এটা পেঁয়াজ রসুন দিয়ে করলেই হয়ে যায়, আলু লাগে না।
আচ্ছা। ও। বাহ।
এটা বেশ পেঁয়াজ গরম মশলা টশলা দিয়ে করলে খুব সুন্দর হয়।
ও।
তেল কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিই। এবারে একটু জিরে ফোড়ন দেবো।
বাহ।
জিরে ফোড়ন দিয়ে এবারে এই পেঁয়াজটা একটু ভাজবো, তারপরে পেঁয়াজ রসুন, এতে পেঁয়াজ রসুন আদা বাটা দেওয়া পিষে রেখেছি।
আচ্ছা।
এটা জিরেটা ভাজা হয়ে যাক,
হুম।
তারপরে এটা বেশ ঝোলও হবে না, অথচ গায়ে গায়ে হবে বেশ।
আচ্ছা,
হ্যাঁ, বেশি ঝোল এগুলো ভালো লাগে না।
এবার কি দেবে?
আমার জিরে জিরে হয়ে গেছে, আমি এবার একটু পেঁয়াজ দিই। পেঁয়াজটা একটুখানি ভেজে দিই, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিই।
হুম।
কালকে তো শনিবার, কাল খাবো না বলে আজই তাড়াতাড়ি করে নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, কাল তো আমাদের নিরামিষ।
কালকে তো পেঁয়াজ রসুন খাবো না, নিরামিষ। হ্যাঁ, ওই জন্যই আজকে করি।
মশলা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জিরে ধনে আদা বাটা সব দিয়ে দিই।
হুম।
একটু কাঁচা লঙ্কা পেশা আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিই। বেশি ঝাল দেবো না, বেশি অল্প। ব্যাস, এটা দিয়ে একটুখানি কষিয়ে নিই। এটা দিয়ে একটু কষাবো, কষিয়ে একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিই, একটু নুন দিয়ে দিই। নুন দিয়ে একটুখানি জল দিয়ে একটু কষাবো। এটা আর একটু কষানো হয়ে গেলে এই বড়াগুলো দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে,
আর একটু হয়ে যাক। হ্যাঁ
করে নাও। যখন বড়াগুলো দিয়ে নামাবে তখন ডাকবে। মশলাটা কষানো হয়ে গেছে?
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
বড়াগুলো দিয়ে আমি এবার একটু জল ঢেলে দিই। এবার জল ঢেলে এবার একটু একটু হোক, বেশি দেবো না জল।
আচ্ছা, একটু মাখা মাখা মতো হবে একদম, দেখতে অনেকটা শিং মাগুর মাছের সেই দাগা বাগা দাগা পেটিগুলো যেরকম হয় ওরকম হয়েছে।
হ্যাঁ, এগুলো বেশি ঝোল। হ্যাঁ, এবার এটা এটা একটু ফুটুক। এবার এগুলো একটু গায়ে গায়ে হবে আর কি।
বাহ, দেখুন বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে বাড়িতে খেতে পারেন।
আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন।
একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা উৎসাহ পাই। আমাদের তো অবসরকালীন সময়। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।